নিয়োগ দুর্নীতি মামলায় গতকাল মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে সকাল 9টা থেকে তল্লাশি অভিযান চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং 14 ঘন্টা তল্লাশি অভিযানে উদ্ধার 41 লক্ষ টাকা। 14 ঘন্টা ইডি তল্লাশি এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দাবি, রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রীর বাড়ি থেকে 41 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। বোলপুরের বাড়ি থেকে বাজেয়াপ্ত নথি ও মোবাইলও। নেতা নেত্রী থেকে মন্ত্রী, ইডি সিবিআই থেকে IT, বাংলায় তিন এজেন্সি ত্রিমুখী অভিযানে তুঙ্গে তরজা। ভোটের আগেই বেছে বেছে বিরোধীদের টার্গেট কেন্দ্রের কেজরি সোরেনের উদাহরণ টেনেই সরব তৃণমূল, দুর্নীতি তদন্ত পাল্টা বিজেপি।
এই যে CBI, ED, income tax, NIA এই ধরনের এজেন্সিগুলোকে যে এইভাবে ব্যবহার করা হচ্ছে, দিল্লির মুখ্যমন্ত্রীকে যেভাবে ইডি দিয়ে অ্যারেস্ট করে নেওয়া হলো, যেভাবে পশ্চিমবঙ্গে এজেন্সির মিসইউজ করে এজেন্সির তৎপরতা বাড়ানো হচ্ছে, বিজেপি মরিয়া হয়ে গেছে তাদের হার বাঁচাতে। সেই জন্য তাদের এত মরিয়া ভাব, সেই জন্য তাদের এত হিংস্র চেহারা, সমস্ত রকম নখ দাঁত বার করে বিজেপি ঝাঁপিয়ে পড়েছে এবং সব সেন্ট্রাল এজেন্সিকে এইভাবে মিসইউজ করা হচ্ছে।
যারা চোর, যারা দুর্নীতি করবে তাদেরকে ধরুক। তো কোর্টের নির্দেশে হচ্ছে সব। কোর্টের আদেশে, কোর্টের তত্ত্বাবধানে যে তদন্ত, সেই তদন্ত সম্পূর্ণ হোক, আমরা এটাই চাই। এ বাংলায় দুর্নীতি ছড়াছড়ি, তাই স্বাভাবিকভাবেই তৃণমূল দলের যারা উচ্চস্থানীয় নেতা নেত্রী আছে তাদের সেই পদের ব্যবহার করে তারা বাংলাকে লুট করেছে, এটা সারা বাংলার মানুষ জানে। তাই তাদের বিরুদ্ধে শাস্তিমূলক এবং কড়া ব্যবস্থা উচিত, কারণ এই দুর্নীতি করা মানে বাংলার সাধারণ মানুষকে ঠকানো।
প্রত্যেক জায়গার আলাদা আলাদা বিষয় আছে। IT আলাদা কাজ করে, ইডি আলাদা কাজ করে, সিবিআই আলাদা কাজ করে। আমাদের যে এথিক্স কমিটি, সেই এথিক্স কমিটি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল মহুয়ার ক্ষেত্রে। আইটির কাজ করছে, আর ইডি তো বহুদিন ধরেই ইডির রেড চলছে শিক্ষা দুর্নীতি নিয়ে, আর হচ্ছে পিডিএস দুর্নীতি নিয়ে। তৃণমূল কংগ্রেসের আমলে গোটা রাজ্য চোরে ভর্তি, যেখানে ঢিল মারবেন সেখানে চোর পাবেন। চোরেদের বাড়িতে ইডি সিবিআই যাবে, এটাই তো স্বাভাবিক।